আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। প্রিয় বন্ধুগণ, আজ আমরা প্রথম জানুয়ারির সম্মুখীন হয়েছি। ইংরেজি মাসের প্রথম তারিখ আজকে। অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করে থাকেন যে প্রথম জানুয়ারিটা আমরা প্রথম জানুয়ারি হিসাবে বা আনন্দ দিবস হিসাবে আমরা গ্রহণ করতে পারবো কিনা। ভাইরা, প্রথম জানুয়ারি এটা ইসলামিক কোনো দিবস নয়। এই দিবসটা হচ্ছে খ্রিস্টানদের, ইসাইদের দিবস। আর আমরা সকলেই জানি যে বিজাতীয় কোনো কর্ম যদি আমরা গ্রহণ করি, বিজাতীয় উৎসব যদি আমরা গ্রহণ করি, ছোট আকারে হোক বড় আকারে হোক, এমনকি এক গ্লাস পানিও যদি আমরা পান করি, যে আজকে এক গ্লাস পানি পান করলাম কিসের নামে, অমক নামে, আর যে নামটা আপনি উল্লেখ করলেন সেটা আমাদের কোনো ধর্মীয় দিবস নয়, আমাদের ধর্মীয় কোনো কার্য নয়, সেটা হচ্ছে বিজাতীয় কার্য বা বিজাতীয় দিবস। তাহলে আপনার কি অবস্থা হবে সেটা আপনারা বারবার শুনেছেন। সেটা কি? যে এটা বিদাত হবে, শিরিক হবে, পাপ কাজ হবে। কাজেই ভাইয়েরা, প্রথম জানুয়ারিকে আমরা উৎসবের দিবস হিসাবে বা প্রথম জানুয়ারিকে আমরা বিশেষভাবে কোনো আনন্দ দিবস হিসাবে, উৎসব হিসাবে বা একটা দিন হিসাবে এটাকে আমরা অবলম্বন করতে পারি না। কারণ আমরা মুসলমান, মুসলমানকে আল্লাহ তাআলা যে সমস্ত দিবস দিয়েছেন আমরা সেই সমস্ত দিবসকে আনন্দ দিবস বা উৎসব দিবস হিসাবে গ্রহণ করব। জানুয়ারির প্রথম তারিখে আমরা কোনো ধরনের কোনো কিছু এই দিবসের নামে করতে পারবো না, করলে আমাদের পাপ হবে। আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ পাক আমাদেরকে এরূপ পাপাচার থেকে আত্মরক্ষা করে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।